Writers building নিয়ে এর আগে আমি ভিডিও করেছি, অনেকেই দেখেছেন। এবার writers building, technically writers buildings, তার সামনে যদি আপনি দাঁড়ান এবং একটু ডান দিক বাঁ দিকে তাকান, তাহলে খেয়াল করবেন এই সাদা মেমোরিয়াল পিলারটা, এটা কি? এটা অ্যাকচুয়ালি কোলসওয়ার্দি গ্রান্ট বলে একজনের মেমোরিয়াল। কিন্তু প্রশ্ন হচ্ছে কে ছিলেন কোলসওয়ার্দি গ্রান্ট? কোলসওয়ার্দি গ্রান্ট আরো অনেক ইংরেজের মতো খুব কম বয়সে কলকাতায় আসেন। তার দাদা কলকাতায় থাকতেন, he was a clock maker, এবং গ্রান্ট তার দাদার ব্যবসা জয়েন করেন। তবে he did not limit himself to just ঘড়ি সারানো। কোলসওয়ার্দি গ্রান্ট কিন্তু একজন ইনক্রেডিবল আর্টিস্ট ছিলেন, প্রচন্ড ভালো স্কেচ করতেন। And after eighteen thirty eight ওর করা স্কেচ ভারতীয়দের ছবি পাবলিশ হওয়া শুরু হয়। কয়েক সেকেন্ডের জন্য আমি একটু মুখটা বন্ধ করি আর সেই রকম একটা পাবলিশড কালেকশনের কয়েকটা ছবি আপনাকে দেখাই, দেখুন। প্রেসিডেন্সি কলেজে ড্রয়িং এর প্রফেসর হয়ে যান কোলসওয়ার্দি গ্রান্ট। কিন্তু তারপর তার জীবনের মোড় ঘুরে যায় আঠেরোশো পঞ্চান্ন সালে, যখন lord dalhousie তাকে সঙ্গে করে নিয়ে যান বার্মায়। সেই বার্মায় গিয়ে, আজকের মিয়ানমার, সেখানে গিয়ে যে সমস্ত জন্তু জানোয়ারদের জিনিস বয়ে নিয়ে যাওয়ার জন্য ব্যবহার করা হতো, ঘোড়া, বলদ, গাধা, এদের চূড়ান্ত দুরবস্থা দেখে Colesworthy Grant was extremely moved এবং উনি ডিসাইড করেন যে কলকাতায় এসে এর একটা কিছু বিহিত তিনি করবেন। আর তাই তিনি কলকাতায় শুরু করেন the Calcutta Society for Prevention of Cruelty to Animals. That is what Colesworthy Grant is most remembered for. এবং তার এই যে মেমোরিয়ালটা রয়েছে সেটা সেই কারণেই রয়েছে। আর আশ্চর্য ব্যাপার হচ্ছে, ওই অত বছর আগে কোলসওয়ার্দি গ্রান্টে তৈরি করা Calcutta Society for Prevention of Cruelty to Animals আজকেও আছে, আর তাদের অ্যানিমাল হসপিটাল আজও চলছে। কলকাতার ইতিহাসের ব্যাপারে এরকম আরো অনেক তথ্য জানতে ফলো করুন Half Pant History on YouTube and Instagram.